আজকে যে সুপারভাইজার রিটায়ার করছে রবীন্দা, সঙ্গে রয়েছে শ্যামদা। এইমাত্র আমাদের ওএস সাহেব এবং ডিপার্টমেন্টাল ডিজিএম সাহেব ডেকেছিলেন, তাদের সঙ্গে কথা বলে আসলেন, দেখা করে আসলেন। ওকে, ঠিক আছে দাদা। এবার
রাখবেন না এগুলো, কেমন এগুলো হবেই। যেটা আমি যখন যা বলেছেন আমি তখন তাই যেটুকু পেরেছি আমাদের সাহায্য আমি করেছি, ঠিক আছে? এগুলো আমি আমার পক্ষ
টোটাল তেতাল্লিশ জন, এই বেরিয়ে গেল বিয়াল্লিশ জন এখন বর্তমান।
তেরোটা ওইখানে আছে, দিয়ে দিয়ে পাশ করে আর চন্দনের দিকে।
তেতাল্লিশ জন হচ্ছে এই এই তাদেরকে পুরো কে কোথায় কাজ করে তাদেরকে ডিস্ট্রিবিউট করা।
এমনও হয়েছে হয়তো সিভিল থেকে রিকোয়েস্ট করেছে, হয়তো আমাদের করার কথা না, ওনারা কিন্তু করে দিয়েছে কাজটা, ওদেরকেও হেল্প করেছে। এইভাবেই চলবে, মানে হেল্প একে অপরের সবাই যদি হেল্প করে সেভাবেই আমাদের প্ল্যান্টের আরো উন্নতি হবে। তো উনি ভালো থাকুন, ওনার সুস্থ থাকুন, পরিবার ভালো থাকুক, আশা করে।
দীর্ঘদিনের তিনি সহকর্মী, আজ করলেন অবসর গ্রহণ। কর্মদক্ষতায় অতুলনীয় যেই রূপ এবং সর্বদা বিচক্ষণ। জটিল সমস্যাও হার মানাতে পারেনি তাঁরে, হাসি মুখে করতেন সমাধান। প্রতি মুহূর্তে বুঝেছিল সংস্থা তিনি একনিষ্ঠ ও মহাদায়িত্ববান। তিনি জাতির সেবায় অঙ্গীকারবদ্ধ ডব্লিউবিপিডিসিএল প্রতিষ্ঠানে, তাই পরিবারের সংকটও উপেক্ষা করে দৌড়ে আসতেন যে কোনো প্রয়োজনে। ক্লিনিং বিভাগের কর্মীবৃন্দ যেন সুতোয় বাঁধা সুসজ্জিত একটি মালা, তবু স্মরণ করিয়ে দিল বয়সের সংখ্যা, এবার বিদায় পালা। অন্তরালে ভগ্ন হৃদয়, অশ্রু চোখে যতই হোক বেদনা, ফুলও মাল্যে জানাই তাঁরে বিদায় সংবর্ধনা।
সহকর্মী রবীন্দার রিটায়ারমেন্ট সেরেমনি আমরা শুরু করলাম। একে একে আমাদের যে সংগ্রহগুলো ছিল, যা ওনার জন্য গিফট কিনে রেখেছিলাম আমরা, সব কর্মীবৃন্দ তার হাতে তুলে দিলাম।
বিশেষ কিছু বলার নেই রবীন্দ্র সম্বন্ধে, আপনারা এই কবিতার মাধ্যমেই শুনতে পেয়েছেন উনি কেমন ব্যক্তি ছিলেন। আগামী অবসর জীবন তার ভালো কাটুক, এটাই আমরা সকল কর্মীবৃন্দ এই কামনাই করব।
মাননীয় রবিন অধিকারী মহাশয় অবসর গ্রহণ করছেন, এর জন্য সত্যি আমাদের খুবই ভারাক্রান্ত মনটা। তা তার বিষয়ে একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাবো। কবিতা বিদায় সম্বর্ধনা। দীর্ঘদিনের তিনি সহকর্মী, আজ করলেন অবসর গ্রহণ। কর্মদক্ষতায় অতুলনীয় যেইরূপ এবং সর্বদা বিচক্ষণ। জটিল সমস্যাও হার মানাতে পারিনি তারে, হাসি মুখে করতেন সমাধান। প্রতি মুহূর্তে বুঝেছিল সংস্থা তিনি একনিষ্ঠ ও মহাদায়িত্ববান। তিনি জাতির সেবায় অঙ্গীকারবদ্ধ ডব্লিউবিপিডিসিএল প্রতিষ্ঠানে, তাই পরিবারের সংকট উপেক্ষা করে দৌড়ে আসতেন যে কোনো প্রয়োজনে। ক্লিনিং বিভাগের কর্মীবৃন্দ যেন সুতোয় বাঁধা একটি সুসজ্জিত মালা, তবু স্মরণ করিয়ে দিল বয়সের সংখ্যা, এবার বিদায় পালা। অন্তরালে ভগ্ন হৃদয় যতই হোক বেদনা, ফুলও মারলে জানাই তারে বিদায় সংবর্ধনা।
সবার সঙ্গে দেখা করে নিচ্ছে রবীন্দা, এইমাত্র এসে উপস্থিত হলো। চলছে রান্নার আয়োজন, সবাই রয়েছে।
সবাই রবীন্দ্রকে খুবই ভালোবাসে। হ্যাঁ, উদ্দেশ্যে আজকে খাওয়া দাওয়া। মাঝিদা আলুর চোখা সুন্দরভাবে ভাগ করে নিল। তেতাল্লিশ টাকা। আরে জিও, ভালো করেছো। পিটার সকাল থেকে খাটাখাটনি করে একদম কাহিল রান্না করছে। বাপি তদারকিতে রয়েছে। রবীন্দার ফেয়ারওয়েল আমরা খাওয়া দাওয়ার আয়োজন করেছি। রবীন্দাকে আজকে আমন্ত্রণ করে আমরা সকল লেবাররা মিলে একটা খাওয়ানোর ব্যবস্থা করেছি। চাঁদা টাদা দিয়ে মাঝিদা রান্না করছে মুসুর ডাল টমেটো দিয়ে, তাই তো? তাকে একটু ফ্রেশ করে পরিষ্কার করে নিচ্ছে, তাহলে পরেই মাংসটা। চিকেন কষা রান্নার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের চিকেনের মেন রাঁধুনি চলে এসছে। মাংস ধুয়ে পরিষ্কার করে আনা হয়ে গেছে। পেঁয়াজ, রাঁধুনি অপুদা,
জগে কর, জগে।
মশলাটা মোটামুটি দই আছে করে নিচ্ছে অপুদা। হেল্পিং হ্যান্ড অনেকেই রয়েছে। সলিড কাজ করেছো। হ্যাঁ,
হ্যাঁ,
একটু টিফিনও সেরে নেওয়া হচ্ছে তার মাঝখানে। আজকে রবীন্দ্রার অর্জন কর্মজীবন থেকে তাকে অবসর নিতেই হবে, কিছু করার নেই। তার মধ্যে কিছুটা আনন্দ দেওয়া। সবে চাপানো হয়েছে, এখনই একটা ফুটতে দে ভালো করে। বাঁশকাঠি চাল, হ্যাঁ, বেশি নাড়াচাড়া করা ভেঙে যাবে তাহলে।
নড়াচড়া কি বন্ধ হয়ে গেছে নাকি?
ব্যবস্থাপনায় রয়েছে সমীর পাল, পিটার।
ও নড়াচড়া বন্ধ হয়ে গেছে নাকি?
আমাদের আগামী সুপারভাইজার হতে চলেছে রবীন্দ্র। যেমন আমাদের সঙ্গে সুন্দরভাবে দিনগুলো কাটিয়েছে, তোমাকেও সেভাবে কাটাতে হবে। চিকেন কষা রেডি হচ্ছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে টমেটো দিয়ে লবণ দিয়ে। ওদের রসুনটা পড়ে গেছে নাকি?
হ্যাঁ, রসুন আর আদা।
এইমাত্র টক দইটা পড়লো। অপুদার হাতে তৈরি হচ্ছে চিকেন কষা। ও অপুদার তত্ত্বাবধানে রবীন্দার অবসরকালীন খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট, আমাদের ফিফথ ইউনিট ক্লিনিং সব কর্মীবৃন্দ তাকে আমন্ত্রণ করে খাওয়ানোর আয়োজন করেছি আমরা।
ও চিকেন কষা প্রায় হতে চলেছে, আর একটুখানি যদি এটা কষে যায় তাহলেই হয়ে গেল। চিকেন কষা রান্না হয়ে গেছে, চলছে ডিস্ট্রিবিউশন।
ব্যাস, অমলের ভিডিও ছাড়া হয়ে গেছে। অমলের ভিডিও ছাড়া হয়ে গেছে।
না আর কিছু দেখবো না। ও কালারটা কি এসছে গো! আহা,
দেখে দেখে নে, এটা
কি ভুল করিস না,
ভুল হয়ে যাচ্ছে শ্রীরাম।
দেখে দেখে এক দুই তিন চার করে গুনে দে, তাও ঠিক আছে। এরা বাকি সকলেই সব শ্রমিকরা আমরা রবীন্দ্রার সাথে যারা এতদিন কাটিয়েছি সবাই অপেক্ষা করছে। রয়েছে চরণদা কালেকশানের দায়িত্ব ছিল, পুরো পিকনিকের যে কালেকশানটা হয়েছে চরণদাই পুরো টোটালটা কালেকশান করে আমাদের হাতে তুলে দিয়েছে। এখানে রয়েছে সকলে মিলে। বাহ, রাজু একটা ভালো ডোনেশান দিয়েছে, রবীন্দ্রাকে যথেষ্ট ভালোবাসে তাই, ঠিক আছে।
প্রচন্ড ভালোবাসে। নিজের দিকে একটু ঘুরিয়ে নে।
তোমার জন্যই আজকে টোটাল আয়োজন, সবাই খুব মিস করবে তোমাকে।
ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
আর কিছু?
ভালো ভালো থাকো, সুস্থ থাকো। আমি মনে হয় ঝগড়াটি কারোর সাথে করো না।
তুমিও ভালো থাকবে, এখন যেরকম ছিলে সেরকমই থাকবে।
হ্যাঁ ঠিক, অবশ্যই
আমরা বিপদ আপদে যখন দরকার পড়বে তোমাকে যেন পাই, মানে যে কোনো দরকারে রবীন্দ্র ছাড়া আমরা কিন্তু যে কোনো ব্যাপারে রবীন্দ্রকে আমরা সবসময় পেয়েছি।
অবশ্যই পাবে, অবশ্যই পাবে, পাবে না কেন?
তো
এটা কিন্তু কিভাবে করতে হবে সেটা,
করবি, বেশি চিন্তা ভাবনা করবি না,
অবশ্যই
হ্যাঁ
কোনো অসুবিধা হলে ফোন করবি, যে কোনো দিক দিয়ে, যে কোনো দিক দিয়ে, ঠিক আছে, ফোন করবি এনি টাইম।
অবশ্যই ঠিক আছে, অবশ্যই।
সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করছে, চলছে খাওয়া দাওয়ার পালা।
খুব ভালো রান্না হয়েছে, অমর ভালো রাঁধুনি।
রান্না ভালো হয়েছে, গেল বড় রান্না ভালো হয়েছে, এবারও ভালো হয়েছে। হ্যাঁ, এবার চাটনি একটু দরকার ছিল, চাটনি আমার দরকার ছিল।
চাটনি একটু দরকার
ঠিক আছে, চলুন।
কি বলবো, খুব ভালো হয়েছে রান্না বান্না, খুব ভালো হয়েছে, খুব মজা করে খাচ্ছি।
ওকে, উনুন চালানো খুব টাফ ভাই। যার উদ্যোগে আজকের এই আয়োজন, রবীন্দা
হ্যাঁ
একটু একটু সরে বাসো,
এখন বসেছে খেতে।
ডালটা ডালটাতে
সরে যাচ্ছ,
আমরা সকলে মিলে রান্না করে একটা পিকনিকের আয়োজন করে যে খাওয়ার ব্যবস্থা করেছি।
রাখ না,
রবীন্দাকে
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক, হ্যাঁ
পাত পেরে দিয়েছে বাপি এবং সকলে হেল্প করছে। ওহো, না গরমটা আজকে ভালোই পড়েছে, বললে হবে না।
রাখলে পরে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ
সঙ্গে সীতাম বসেছে রবীন্দার সাথে, অপুদা।
মাংসের বাটি এসে দিয়ে দে।
সাইডে শেষ খাওয়া।
হ্যাঁ তাহলে খেতে তো কি সব জায়গায় খাওয়া যাবে।
তুই রবিবার আসবি না তো, মাংস
এটা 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 যে রবীন্দা, হাই! এই স্টাইলটা আর পাবো না আমরা। হ্যাঁ
সিদাম ও বুদা তোমার মাংস
যে সবারই একটা দিন এরকম আসবে, সেটা চলে যেতে হবে।
একদম, কিন্তু আনন্দ করে হই হট্টগোল করে থাকতে হবে, জীবন কাটাতে হবে।
এটা হ্যাঁ, আমি আমি চাই সুস্থভাবে তার যেন শরীর ভালো থাকে, সুস্থভাবে জীবন বাকি জীবনটা কাটে, তার জন্য আমি ওই কামনা করি।
ও বাহ বাহ বাহ, মাংসের পালা তাই তো?
মাংসের পালা।
ও একসাথে আর একটা পিকনিক লাস্ট হয়ে গেল তোমার জন্য, ঠিক আছে?
এই তো, এটাই তো এটাই চাইছি। হ্যাঁ ঠিক,
হ্যাঁ, রান্না বান্না খাওয়া দাওয়া কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
আর হবে না, যা হওয়ার হয়ে গেছে।
যা আবার হয়ে গেছে বলো।